নমস্কার, আমি রাই। আমার hiyarmajhe নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো জানেনই আমরা আগের দিন আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। তো আজকে সকালবেলা একটা মন্দিরে যাওয়ার কথা ছিল বলে আমার বহু দিনের স্বপ্ন এই মন্দিরটাতে যাব, আজকে পূরণ হতে চলেছে। তাই চলুন দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি, রওনা হই, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে। গাড়ি চলে এসেছে, চলুন যাওয়া যাক।
বাড়ি থেকে ছটার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু ওই সবাই একসঙ্গে বেরোতে গেলে যা হয় আর কি, কেউ তাড়াতাড়ি রেডি হয়, কেউ বা একটু দেরি করে। সময় তো সবাই আমরা একসঙ্গে কোনো দিনই বেরোতে পারিনি। যথারীতি আমরাও প্রায় ঘন্টাখানিক দেরি করে ফেলেছি। সময়ে তো গাড়ি এসে দাঁড়িয়েছিল, মা বাপি তাড়াতাড়ি রেডি হয়ে গাড়িতে আগে চলে এসেছিল, আর আমরা তার কিছুক্ষণ পরে বাড়িতে চাবি লাগিয়ে চলে এলাম। আমার শ্বশুর বাড়ির সবাই, আমার কাকা শ্বশুরদের ফ্যামিলি আর পিসি শাশুড়িদের ফ্যামিলি সবাই মিলে প্রায় চোদ্দো জন একসঙ্গে যাওয়া হয়েছিল। সবাই একসঙ্গে মিলে হাসি মজায় আনন্দে হই হুল্লোড় করতে করতে কতখানি রাস্তা না পার হয়ে চলে এলাম। আমরা প্রায় চলে এসেছি। ওই দেখা যায় নিবেদিতা সেতু, আর তার মাথার উপরে আমাদের সূর্যি মামা একেবারে জলজল করে উঠছে। কি অপূর্ব দেখাচ্ছে দেখুন। গল্প করতে করতে যে কতটুকুনি সময়ের মধ্যে পৌঁছে গেলাম তা বুঝতেই পারলাম না। দেখতে দেখতে ব্রিজটির শেষ প্রান্তে পৌঁছে গেলাম। ওই যে দেখা যায় আমাদের গন্তব্য, দেখুন দেখি কোথায় এলাম। এত সময় তো নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমরা দক্ষিণেশ্বরে এসেছি মা ভবতারিণীর কাছে। সেই ছোট্টবেলা থেকে আশা করে এসে আজকে এত বছর পরে মায়ের সময় হলো তার সন্তানকে তার নিজের কাছে ডাকার। মন্দিরের মেন গেটটা পেরিয়ে আমরা ভেতরে চলে এসেছি। এই বটগাছটায় সবাই কত ডুরি চূর্ণি ঘট বেঁধে রেখেছে দেখুন। কত মানুষ তাদের কত আশা কত স্বপ্ন নিয়ে এখানে আসে। মা সবার মনস্কামনা পূর্ণ করুন। আমাদের গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা সবাই ভেতরে চলে এসেছি। এই দেখুন এসেই কাদের সঙ্গে দেখা, কত ছোট ছোট বাচ্চা। মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, সেই জন্য আমরা যে দোকানটা থেকে ডালি নিয়েছিলাম সেই দোকানেই ফোন জুতো সব রেখে তাড়াতাড়ি করে গেলাম মায়ের দর্শন করতে। ভেতরে বেশ খানিকটা লাইন ছিল, আমরা সেই লাইন ধরে গিয়ে মাকে পুজো দিয়ে তাড়াতাড়ি, খুব একটা দেরি হয়নি, পুজো দিয়ে দর্শন করে চলে এলাম। এখন আমরা যাচ্ছি ফেরিঘাটে dakhineswar থেকে বেলুড় মঠে যাওয়ার জন্য। আর একটু আগে যে কালীমা দেখলেন ওটা এই ফেরিঘাটে আসার পথেই ঠিক ধারের দিকেই একটা ছোট্ট মতো মন্দির করা আছে, ওটা ওই মন্দিরেরই কালীমা। পাশে অবশ্য রাধা মাধবও ছিল।
সে ছবিও তুলেছিলাম, কিন্তু এখন দেখছি কোথায় খুঁজে পাচ্ছি না, কোথায় হারিয়ে গেল কি জানি। আর ফেরিঘাটে প্রত্যেক আধ ঘন্টা অন্তর ভেসেল আছে, আমরাও ভেসেলে উঠে পড়েছি। আর এখন আমরা চলেছি বেলুড় মঠের উদ্দেশ্যে। বেলুড় মঠের গম্বুজগুলো তো ওই পার থেকেও দেখা যাচ্ছিল, কিন্তু এখন ভেসেলে করে যত যাচ্ছি দেখছি যাচ্ছি তো যাচ্ছি, সে শেষ আর হয় না, বেশ অনেকখানি পথ। সাধারণত তো জলপথে এখন কোথাও যাওয়াই হয় না, সেজন্য আমার বেশ ভেসেলে চললে অবাকই লাগে। চারিদিকটায় জল আর মাঝখানটাতে আমরা রয়েছি। এই দেখুন আমরা চলেও এসেছি বেলুড় মঠে। সেখানে খানিকক্ষণ ঘোরাঘুরি করে আবার ভেসেল ধরে চলে এলাম দক্ষিণেশ্বরে। দুপুরবেলাতেই দক্ষিণেশ্বরেই ভোগ খাওয়ার টিকিট কাটা ছিল আমাদের, তাই সময়ের আগেই আবার পৌঁছে যেতে হয়েছে। দূর থেকে মন্দিরটা কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে দেখুন। দুপুরে ভোগ খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার সবাই মিলে চলে এসেছিলাম ইকো পার্কে। আসলে সঙ্গে বাচ্চারাও ছিল তো, তারা তো একদমই চুপচাপ থাকতে চাইছিল না, তাই জন্য এই পার্কগুলো হলে তারাও একটু খেলতে পারবে, দৌড়বে, মনটাও ভালো লাগবে, তাই ইকো পার্কেই আসা হয়েছিল। প্রায় বিকেল গড়ার আগে থেকেই ওখানে ঢুকে যাওয়া হয়েছিল, যাতে হাতে অনেকটা সময় পাওয়া যায় আর কি। বাচ্চারাও একটু খেললো, দৌড়ালো, নিজের মতো করে থাকলো, আর আমরা বড়রাও একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম, ছবি তুললাম, আমাদেরও মনটা ভালো লাগলো। চারিদিকের এত সবুজ গাছপালা দেখতে কী যে ভালো লাগছিল। রোদ তখনও গড়েনি, তাই আমরা সবাই মিলে রোদেই খানিকক্ষণ ছবি তুলে নিচ্ছিলাম। সেই সানগ্লাস নিয়ে যে কী কাণ্ড চলছিল, কার সানগ্লাস যে কে চোখে পড়ে নিচ্ছিল সে বোঝাই দায় হয়ে উঠছিল। সে যাই হোক, সানগ্লাস কাণ্ড মিটতে আমরাও সবাই যে যার বরের হাত ধরে একটু হেঁটে নিচ্ছিলাম। আর যে যেমন পারছে ছবি তুলছিল, যেমন পারছে ভিডিও করছিল, ওই সবই এখনকার ওই রিলস বানানোর জন্যই আর কি। ওখানে তো সব এইরকম সাইকেলগুলো ভাড়ায় পাওয়া যাচ্ছিল, তাই কয়েকটা নেওয়া হয়েছিল। কটা বাচ্চারা চালাচ্ছিল আর কটা আমরা এই বড়রা। এখন তো সব ছেলেরা ওই বাইক, গাড়ি এইসবের জন্য সাইকেল তো আর চালাই না, তাই সেখানে গিয়ে একটু চালিয়ে নিল আর কি। সবাই পার্কে বহু ছবি তুলে ঘুরে ফিরে তারপরে ওই যে সেভেন ওয়ান্ডার্সের জন্য যে আলাদা জায়গাটা করা আছে সেখানেই টিকিট কেটে আমরা চলে এসেছিলাম। এত সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। আসলে কোনো দিনই তো কোনো আশ্চর্যই চোখে দেখিনি, সেই জন্য এই সপ্তম আশ্চর্যের ক্ষুদ্র প্রতিলিপিগুলো দেখেও মনটা আনন্দে ভরে উঠেছিল। চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছিল।
সূর্যও অস্ত যাচ্ছে, এবার তো আস্তে আস্তে অন্ধকার নেমে আসবে, তাই ঠিক করলাম সবগুলোর ভেতরে একবার করে ঘুরে আসবো, কি আছে দেখে আসি। স্পিডটাও একটু বাড়িয়ে দিয়েছি, তা না হলে তো অনেকটা সময় লেগে যাবে। এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তারপরে সব যদি ওই সময় ধরে ধরে দেখাতে চাই তাহলে তো আরও ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। এখন ঢুকেছি গ্রেট পিরামিড অফ গিজা। সত্যিকারে তো কোনোদিনও যেতে পারবো কি না জানি না, তাই এখানে এসেছি, এখানেই দেখে মনে স্বাদটা মিটিয়ে নিই, যাকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো। এখন এসেছি কলোসিয়ামের মধ্যে। এটি নাকি রোমান সাম্রাজ্যের মহত্বের একটি ধ্রুবক স্মারক। এখানে নাকি পশু শিকার, মৃত্যুদণ্ড আর যুদ্ধের পুনর্নবীকরণ ইত্যাদি কাজগুলো নাকি শুনেছি এই জায়গায় হতো বলে। এই অ্যাম্ফিথিয়েটারের মধ্যে থেকে যে গন্ধ আসতো সেটি নাকি ছিল মারাত্মক। বিভিন্ন ধরনের খেলার শেষে যে ধ্বংসাবশেষগুলো থাকতো সেখানে রক্ত, অন্ত্র, মানুষের মৃতদেহ যত পচে নষ্ট হতে থাকতো তত গন্ধ বেরোতো। কি হাড় হিম করা কাহিনী না, শুনলে যেন এখনও বুকের ভেতরটা কেমন হয়। আর এখন যাচ্ছি গ্রেট ওয়াল অফ চায়নায়, চীনের মহাপ্রাচীরে। এর ব্যাপারে আর কী বা বলি, এ তো আপনারা সবাই জানেনই যে এটি হলো বিশ্বের দীর্ঘতম মানবসৃষ্ট কাঠামো। এটিকে প্রাচীন চীনা সাম্রাজ্যগুলিকে উত্তর দিক থেকে আক্রমণের হাত থেকে রক্ষার জন্য বানানো হয়েছিল। চীনের মহাপ্রাচীরের নাকি বিভিন্ন অংশের মোট দৈর্ঘ্য কুড়ি হাজার কিলোমিটারেরও বেশি। সত্যি বলতে তো the great wall of চায়নায় কোনোদিনও যেতে পারবো না, তাই এখানেই ঘুরে নিচ্ছি। কিন্তু এখানেও ঘুরছি ঘুরছি, সে শেষ আর হয় না। কত সময় ধরে আমি ঘুরেই চলেছি, সে শেষ কিছুতেই হয় না। তাও তো ভিডিওটা স্পিড কতটা বাড়িয়ে দিয়েছি।
মোটামুটি শেষ হলো চীনের প্রাচীর ঘোরা। আর এখন আমরা সবাই একটু টুকটাক হালকা খাওয়া দাওয়া করে নিই, আবার তো তারপর আরও অনেক কিছু ঘুরে দেখতে এখনও বাকি রয়ে গেছে, খেয়ে নিয়ে তারপরে যাব আবার দেখতে। সন্ধে হয়ে আসছে, তাই সব লাইটগুলোও জ্বেলে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। সবাই একটু হালকা খাওয়া দাওয়া সেরে নিয়ে হাতে আইসক্রিমটা নিয়ে চলেছি এখন আমি তাজমহল ঘুরতে। তাজমহলের ব্যাপারে তো আর আমার নতুন করে কিছু বলার নেই, এ ব্যাপারে তো আপনাদের সবারই জানা আছে। এটি ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে যমুনা নদীর তীরে অবস্থিত একটি বিখ্যাত সমাধিসৌধ। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মরণে এটি তৈরি করেছিলেন। আর এটি সাদা মার্বেল পাথরের তৈরি মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন, যা আমরা সকলেই ছোটবেলায় বইতে পড়েছি। এটির ভেতরেও ওই সমাধির মতো দেখতে একটা কাঠামো তৈরি করে রাখা আছে। এখন এসেছি মোয়াই মূর্তির কাছে। এই মূর্তিগুলো চিলির অন্তর্গত প্রশান্ত মহাসাগরে ইস্টার আইল্যান্ডে অবস্থিত। এই মূর্তিগুলো নাকি এক একটা বিশাল পাথরের শিলাকে কেটে বানানো হয়েছিল, যা পলিনেশীয় নামে আদিবাসীরা তৈরি করেছে বলে আমি শুনেছি। এই মূর্তিগুলো নাকি তাদের পূর্বপুরুষদের, বিশেষ করে ওই গোত্র প্রধানদের প্রতি শ্রদ্ধা জানাতে আর তাদের আত্মাকে ধারণ করতে এগুলো নির্মাণ করেছিল। এই মূর্তিগুলো নাকি আহু নামে পাথরের বেদির ওপর তৈরি করা হয়েছিল। তারা মনে করত যে এগুলো ছিল নাকি তাদের পূর্বপুরুষদের জীবন্ত মুখ। এখন এসেছি জর্ডানের পেট্রাতে। পেট্রা এখন একটি হারানো শহর। একসময় জর্ডানের পেট্রা ছিল নাবাতীয় রাজ্যের সমৃদ্ধ রাজধানী। একসময় ধূপ, মশলা, রেশম আরও নানান জিনিসের জন্য বাণিজ্য কেন্দ্র হিসেবে খুব বিকশিত হয়েছিল। এই শহরের জল ব্যবস্থাও খুব উন্নত ছিল, আর এছাড়াও পাথরে খোদাই করা স্থাপত্য তৈরি হতো খুব সুন্দর। কিন্তু একসময় প্রবল ভূমিকম্পের কারণে এই শহরটি ভালোই ক্ষতিগ্রস্ত হয়। তারপর আস্তে আস্তে শহরটি পরিত্যক্ত হয়ে যায়।
আর এখন যাচ্ছি খ্রিস্ট দ্য রেমিডারের কাছে। এটি ব্রাজিলের রিও ডি জেনিরোতে অবস্থিত কর্কোভাডো পর্বতের চূড়ায় যীশুখ্রিস্টের একটা বিশাল আর্ট ডেকো মূর্তি, যা বিশ্বব্যাপী শান্তির প্রতীক এবং ব্রাজিলের প্রাণবন্ত শহরের একটা সাংস্কৃতিক প্রতীক হিসেবে কাজ করে। এই বিশাল কাঠামোটি নাকি আটানব্বই ফুট উঁচু আর বিরানব্বই ফুট প্রশস্ত। খুব শক্তিশালী কংক্রিট ও সাবান পাথরের টাইলস দিয়ে এটি তৈরি। শেষ হলো সাতটি আশ্চর্য ঘুরে ঘুরে দেখা। এরপর সবাই একসঙ্গে বসে কেউ চা কেউ কফি খাচ্ছিল, আর এদিকে সব ছেলেরা তো খেলাই আরম্ভ করে দিল বল নিয়ে। আসলে ছোট বাচ্চাগুলো আছে তো, তারা কিছুতেই স্থির থাকতে চায় না। এবার সবাই মিলে ধরলাম বাড়ির পথ, আর ফেরার সময় সবাই রাতের খাবারটা সেরে এলাম।
চলে এসেছি বাড়িতে। আর কোথায় গেছিলাম সে তো আপনারা দেখতেই পেয়েছেন, দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে দর্শনের জন্য। ভালোই ভালোই দর্শন হলো। আমার এত দিনের আশা, এত দিনের স্বপ্ন মা আজ পূরণ করলেন। তো আপনাদেরও সকলের মনস্কামনা মা পূর্ণ করুন, এই প্রার্থনাও করি। চলুন আমরাও এবার জামা কাপড় ছেড়ে রেস্ট নিই, আর সকলকে জানাই শুভরাত্রি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও পরে নতুন একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আরও অনেক গল্প হবে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।